বুকে কফ জমে আছে? জেনে নিন নিরাময়ের কিছু উপায়। বুকে জমে থাকা এই কফ দূর করার রয়েছে অসাধারণ ঘরোয়া উপায়। চলুন দেখে নেওয়া যাক। আদা। বুকে জমে থাকা কফ দূর করতে আদা খুব ভালো কাজে দেয়। আদা কিংবা আদা পানি খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আদা পানির জন্য এক গ্লাস গরম পানিতে আদা কুচি দিয়ে ফুটিয়ে নিন। পানি ভালোভাবে ফুটে উঠলে আদা ছেঁকে নিন এবং কুসুম গরম থাকা অবস্থায় খেয়ে ফেলুন। এছাড়া শুষ্ক কাশি এবং গলা খুসখুসে ভাব কমানোর জন্য এক টুকরো আদা মুখে নিয়ে রেখে দিতে পারেন। লেবু ও মধুর সিরাপ। এক চামচ মধুর সাথে লেবুর রস ও দারুচিনি গুঁড়ো মিশিয়ে একটি সিরাপ তৈরি করুন। যখনই গলা খুসখুস করবে বা কফের কারণে শ্বাস নিতে কষ্ট হবে, তখনই এই সিরাপটি খেয়ে নিন। তাছাড়া কুসুম গরম পানিতে লেবু এবং এক চামচ মধু মিশিয়ে খেলেও গলা পরিষ্কার থাকে। হলুদ। শুধু অ্যান্টিসেপটিক নয়, হলুদে আছে কারকিউমিন নামক উপাদান, যা জমে থাকা কফ দ্রুত বের করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলা ব্যথা, বুকের ব্যথা দূর করতে সাহায্য করে। তাই প্রতিদিন কুলকুচি করার জন্য এক গ্লাস কুসুম গরম পানিতে এক চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে নিন, অথবা এক গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে জাল দিয়ে এর সাথে মধু মিশিয়ে খেয়ে নিন। তরল খাবার। বুকে কফ জমে থাকার কারণে খাবারে কষ্ট হয়, তাই এই সময় বেশি করে তরল এবং গরম খাবার খেলে আরাম পাওয়া যায়। সারাদিনে প্রচুর পানি, জুস, মুরগি ও সবজির স্যুপ বা তুলসী পাতার চা পান করুন। গড়গড়া করা। গরম পানি দিয়ে গড়গড়া করলে গলা ব্যথা কমে যায়। এজন্য এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে গড়গড়া করুন। এভাবে দিনে অন্তত তিন থেকে চারবার গড়গড়া করার চেষ্টা করুন। এটি কাশি কমাতে বেশ কার্যকর ঘরোয়া একটি উপায়। গরম পানির ভাপ। মেন্থল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। চুলা থেকে পানি নামিয়ে একটি বড় তোয়ালে দিয়ে মাথা ঢেকে নিন এবং ঘন ঘন নিঃশ্বাস নিন। এভাবে অন্তত দশ মিনিট করে দিনে দুইবার ভাপ নিন। এতে বন্ধ থাকা নাক খুলে যাবে এবং বুকে জমে থাকা কফ বের হয়ে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।